এবার পশ্চিমবঙ্গের যে একজন উপস্থাপক আছে রয়ার বাংলার, ওনার বাড়িতে হামলা হয়েছে। কি কারণে হামলা হয়েছে? আমাদের জনকণ্ঠ একটা পত্রিকা, এটা আমি নিউজটা অনেক পত্রিকা দিয়েছে, এটা একটু দেখাচ্ছি। পশ্চিমবঙ্গে পেঁয়াজের দাম কমায় কৃষকের ক্ষোভ, ময়ূর রঞ্জনের বাড়ি ঘেরাও। এটা হচ্ছে মানে আজকের নিউজ। কৃষকরা অভিযোগ করেছেন, আমাদের কষ্টার্জিত পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে আমাদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী আর রিপাবলিক টেলিভিশনের ময়ূর রঞ্জনকেই কিনতে হবে। এই যে হচ্ছে মানে এই ইয়ে দেখুন জনকণ্ঠ পত্রিকার একটা সংবাদ, দেখুন নিশ্চয়ই দেখা যাচ্ছে। এখন এটা হচ্ছে অবস্থা বেগতিক দেখে কৃষকের রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেন কৃষকরা। অভিযোগ তিনি বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে সংকট বাড়িয়ে দিয়েছে। এক কৃষক বলেন, আমরা শুনছি বাংলাদেশ আমাদের থেকে পেঁয়াজ নিতে চাইছে না, অথচ ময়ূর বলে যাচ্ছে তারা নাকি আমাদের পেঁয়াজ নিয়ে অপমান করছে। এই বিভ্রান্তির জন্যই এই দায়ী ওই দায়ী। পাশাপাশি কৃষক রাজ্যের আরেকটা হচ্ছে যে পাশাপাশি কৃষকরা রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকেও তুলোধনো করেছেন। তারা সাফ জানিয়ে দেন, এই বিপর্যয়ের সমাধান না হলে রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হবে, এটা উনি বলে। যদিও মানে শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূলের বিধায়করা, সরি তৃণমূলের নেতাকর্মীরা গত কালকেই ধাওয়া করেছে, ধাওয়া করে ওনাকে মানে থানায় ভিতরে ঢুকিয়েছে, ওনার আক্রমণ করেছিল, এরকম একটা সংবাদ এসেছে। এখানে বলা হয়, এদিকে পেঁয়াজের দাম নিয়ে রাজ্য চরম উত্তেজনা, রাস্তায় পেঁয়াজ আলু ফেলে কৃষকরা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। তারা অভিযোগ করেন, আমাদের কষ্ট কেউ বুঝতে পারছে না, 3 টাকায় পেঁয়াজ বিক্রি করতে হবে, অথচ বাজারে 20 টাকার নিচে পেঁয়াজ পাওয়া যায় না। এটা হচ্ছে মানে একটা সংবাদ, এটা আপডেট সংবাদ। যদিও তথ্যটা আগে এসেছিল, দিনেই পেয়েছিলাম, কিন্তু আমি নিউজটা করার সুযোগ পাইনি। রাত গভীর রাতে এসে নিউজটা দিলাম, বাধ্য হলাম নিউজটা দিতে, যেন আপনারা জানতে পারেন। যারা বলেন যে আমি এক পাক্ষিক নিউজ করি, এক পাক্ষিকের কিছু না, যেটা রিয়েল যেটা লিগেল সেটাই বলি। আমাদের ওই পাশের সাধারণ জনগণ যেমন এটা সাফারার, ভুক্তভোগী, আমাদের দেশেও কিন্তু আমরা সাধারণ জনগণ যারা ভারতের এই পণ্যগুলো আমরা মানে কিনে খাই, একটু কম টাকায় পাচ্ছি, অন্য দেশ থেকে আনতে হলে বেশি টাকা লাগবে, তারা কিন্তু আমরা ভুক্তভোগী হবো, সাফারার হবো। যারা বিক্রি করতে পারবে না তাদের ক্ষতি হবে। এটা যেহেতু কাঁচামাল, যত দ্রুত সাপ্লাই হবে তত দ্রুত ভালো। এই জিনিসগুলো যারা না বুঝে, ভারতের কিছু মানুষ আছে তারা উস্কানিতে, দেখেন আমার ভিডিওতে অনেক কমেন্টস আছে, অনেক কমেন্টস আছে। ভারতের সবাই খারাপ সেটা না, গুটি কয়েক লোক, শতকরা 1-2% হবে খারাপ, তারা কিন্তু আমাদের দেশেও সবাই খারাপ সেটা বলা যাবে না, অনেক লোক খারাপ, সেটা হচ্ছে বিষয়। খারাপ খারাপ মিলিয়ে যদি পুরো বিস্ফোরণ ঘটে তাহলে তো হবে না। এখানে ভালো মানুষও আছে। আমরা কিন্তু পণ্য ক্রয় করি, আমরা একটা রিজনেবল প্রাইসে ক্রয় করি। ভারতেও কিন্তু তাদের কাছাকাছি দেশ, প্রতিবেশী দেশ, তারা অল্প সময়ে মানে তাদের প্রফিটটা বের করে নিতে পারছে, দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে না। এটা কিন্তু উভয় দেশের জন্য কাজে লাগছে। সাধারণ যারা সাধারণ তাদের কাজে লাগছে, যারা হিংসার বশবর্তী অনেক কিছু বলে তাদের বিষয়টা আলাদা। এরকম কিছু সংখ্যক লোক, এরকম লোকের জন্য আমাদের দুই পাশের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু আমরা তারা সাধারণ জনগণ সেটা কিন্তু চাই না।